সুপ্রভাত বন্ধুরা, সকালে চলে এসেছি ওয়ার্কআউট করতে জিমে। তো এখন ডট বাজে 6:15, তো খুলে গেছে জিম। রেগুলারই এরকমই ওয়ার্কআউট হয়। আমারটা তো প্রত্যেক দিন ভিডিও করে দেবে না, তাই দেখাতে পারি না, যেদিন পারি দেখাই। সবাই পৌঁছে গেছে, আর এবার বাড়ি ফেরার পালা আমার হয়ে গেছে। তখন 8:30 বেজে গেছে। এসেই চিন্তা যে নন্দদাকে আসতে বলেছি, বীজ এনেছি সেগুলো লাগাতে। তাই ভাবলাম রোদটা ওঠার আগেই ছাদে চলে যাই। প্রচুর আগাছা হয়েছে গোলাপ গাছে, সাত পাতাগুলো যেগুলো বেরোয় সেটা মেন গাছটাকেই যেন তো খেয়ে নেয়। তো বিশাল একটা প্রেশার। দাস ঠিকমতো জল টলগুলো দিয়ে দেয়। এত বড় ঘর বাড়ি না আমি আর দেখে রাখতে পারি না, খুব কষ্ট হয়। দাসকে বলি একটা ভাড়া দিয়ে দিতে, সারাদিন সত্যি কষ্ট হয়। দাস বলে তুমি একটা এমন মানুষ হয়তো তার জন্য ভালো করতে গিয়ে তুমি কষ্ট পাবে, সেটা দরকার নেই, এমনি পড়ে থাকুক ঘর বাড়ি। তাই দাস বা আমার ছেলে ভাড়া দিতে চায় না, বলে কিছু মানুষের ইয়েতে পড়ে যাবে মৌ, সারাদিন একা থাকো, আমি ঘরের নাম মৌ। তো এই যে সব গাছগুলোকে আমি তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। রোদটা দেখে বুঝতেই পারছো কতটা রোদ জানো। জিম থেকে এসে কিছু আমি খাইও নি, দৌড়ে দৌড়ে উপরে গেছি যে এগুলো যদি আজ না করি সার দিতে হবে, সব কিছু করতে হবে, আমার গাছপালাগুলো একবারে নষ্ট হয়ে যাবে। তো দাস এগুলো পারে না, জলটা দিয়ে দিতে পারে তো প্রত্যেক দিন পাইপ দিয়ে, দোতলাতেই কল রাখা, মানে তিনতলার ছাদেই কল রাখা রয়েছে, সেটাই দিয়ে দিয়ে দেয়। যে দেখাচ্ছি তোমার, দেখেছো এটা যে লাল পাতাটা, এটা হচ্ছে মেন গাছ। ওটাকে যদি আমি না কেটে দিই মেন গাছটাকে কিন্তু একদম নষ্ট করে দেবে, মানে মেন গাছের যে ভিটামিন রয়েছে সব রয়েছে সেগুলো সব নষ্ট করে দেবে। তাই আমি উপরে সব আগাছাগুলোকে সব তুলে ফেলেছি। নিচে দেখি এসে যে নিচে বাগানে নন্দদা এসে গিয়েছে। নন্দদাকে বীজগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সব দিচ্ছি আর নন্দদা লাগিয়ে দিচ্ছে। নন্দদা কিন্তু খুব মানে কথা রাখে, দাদা বললেই আসে, গাছপালা লাগিয়ে দেয়। তো সব সময় তার আসতে পারে না। আর এখন একজনকে কাজে লাগানো মানে সারাদিনে 400 টাকা তার মজুরি, তার সাথে খাওয়া দাওয়া সব কিছু, তারপরে তার পেছনে থাকা, এত দায়িত্ব যেন এখন আর আমি পারছি না। তারপরে দেখো অ্যালোভেরা গাছ, এই সাদা সাদা কতগুলো মানে পোকা এসেছে, খুব ঝামেলা। আর এই যে সব আমি ভেন্ডি বীজ, তারপরে সিম, শসা, বরবটি সব। এটা দেখতে পাচ্ছ কি, টমেটো গাছের ওখানে গিয়ে দেখি যে কাঁচা টমেটো তুলবো, তো কি সুন্দর দেখো কাঁচা টমেটোগুলো হয়েছে। আর সাপ ওর উপরেই খোলস ছেড়েছে, খুব সাপের উৎপাত, খরিস আর নানা রকম সাপ খুব উৎপাত। এবার তো জোর খিদে পেয়ে গেছে, দিয়ে উপমা বানিয়ে নিয়েছি খাবো বলে। তো উপমাটাই আজকে খাবো। প্রত্যেক দিন ঘুরিয়ে ফিরিয়ে খাবার খাই, আজকে একদম ফল ছিল না বাড়িতে। তো এসে ওটস কী করে খাবো, দাসকে ফোন করেছি যে তুমি যখন আসবে আমার জন্য ফল নিয়ে আসবে। তো বাড়িতে আসা তাড়া ছিল বলেই না কিনেই ঘরে ফিরে এসেছি।
ফ্রিজ থেকে সব বের করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ সব পেস্ট করে, কাঁচা লঙ্কা ধনিয়া জিরে, তারপরে মাছটাকে নুন হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। আলু কেটে নিয়েছি, তারপরে লাউ কেটে নিয়েছি। আজকে অনেক রান্না করার প্রোগ্রাম, কারণ সময়টাকে কাটাতে হবে। চিংড়ি মাছ লাউ দিয়ে করব, আর এখানে লেবু দিয়ে মাংসটাকে মানে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। রান্নার সময় না গন্ধটাও থাকবে না আর সফটও থাকবে। লাউ চিংড়িটা প্রায় কমপ্লিট হয়ে এসছে, আর মাছটাও হয়ে গিয়েছে। এরপরে আমি মানকচুটাকে কাটবো, যা কেটে নিয়েছি, নারকেল সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে বাটবো, মিক্সিতেই হবে এটা। আর একদিকে মাংস হয়ে গেল, আর মানকচু বাটাটা এবার বসিয়ে দেব। এটাও বসিয়ে দিলাম, এটাও প্রায় শুকিয়ে এসছে। একটু রসুন ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে একটু মার মতো বানিয়ে নিলাম। আজকে রান্নাটা শেষ হলো।
ঠিক 2টো বাজে, দাস চলে এসেছে ডিউটি থেকে। এবার ফল নিয়ে এসেছে। আমলাগুলো যেন, আমলা প্রত্যেক দিন একটা খাওয়ার চেষ্টা করবে। ত্বক, শরীর থেকে, লিভার থেকে প্রচণ্ড প্রফিটেবল একটা জিনিস। তারপরে নিয়ে এসেছে বেদানা। আমার ফল ফুরিয়ে গেছিলো, ওটস দিয়ে ফল খাই, তো ফুরিয়ে গেছে সকালবেলা। তো আর কি কি এনেছে দাঁড়াও প্লাস্টিকগুলো খুলি। হ্যাঁ, কমলা লেবু। কিন্তু কাল টুম্পা কমলা লেবু দিয়েছিল, খুব টক, জানি না এগুলো কীরকম। টক খেলেই অ্যাসিডটা বেশি হয়। এটা শাক আলু, আমার খুব ফেভারিট খেতে। কখনো মানুষকে না আন্ডার এস্টিমেট করতে নেই, এতে নিজের ক্ষতি ছাড়া কারও ক্ষতি হয় না। তো ফলগুলোকে গুছিয়ে নিলাম। এবার সারা সপ্তাহ ফল এনে দিয়েছে, এটাই খাবো আস্তে আস্তে করে। তো যত্ন করে রাখতে হবে। দাস চিল্লায় কিছু শুকিয়ে গেলে, সত্যিই তো অনেক পয়সার জিনিস, এখন কি দাম। কালকে থেকে রমজান, তো ফলের দাম অবশ্যই অনেকটা বেশি আজকে, চিন্তার বাইরে। তো ফলগুলো গুছিয়ে নিই, এবার দাসের স্নান হয়ে গেলে আমরা খাবার খেয়ে নিই। তো টুম্পা হট করেই ফোন করলো যে সিনেমা দেখতে যাবে। তো 5টার শো, 4:30টায় রওনা দিলাম। তো দেখছো সূর্যটা কত বড়, 4:30 প্রায় 4:45, তার মানে তাপমাত্রা কতটা বেড়েছে ভাবো। বোম্বে হলে সিনেমা ছিল, দেখার জন্য গিয়েছিলাম। তো দেখেছো পেহেলবান দাঁড়িয়ে আছে সব চেক করার জন্য। তো ও জল টল সব নিয়ে নিল। ওই যে ছেলের ফোনের ইয়ে বাজছে, আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম সব।
খেয়েছিস?
আর শয়তান বইটার নাম, অজয় দেবগানের। মানে একটু ভয় লাগলো, ভাল লাগলো, এগুলো কিনে নিয়েছিলাম। কফি কিনেছিলাম। কোনো দিন আমার শরীর কমবে কিনা জানি না, কমেছে, অনেকটা কমে গেছে। তো এবার মুরগানে চা খেতে গেছিলাম, গিয়েই দেখি এই যেটা, এর নাম সংযুক্তা জানো, এ হচ্ছে জজকোর্টের উকিল, বোনের বন্ধু। কথা বললাম, একটা বড়া চা খেলাম। দাসের ছেলের ফোন চলে এসছে, রাত্রেবেলা একবারই দাস ফোন করে ছেলেকে, বা ছেলের ফোন আসে। তো মুরগান থেকে বেরিয়ে এবার যাচ্ছি গেট বাজারে, কারণ আমার ক্যাপসিকাম, রঙিন ক্যাপসিকাম লাগবে, একটা লাল একটা হলুদ। তো বোনের সাথে ওখানে গেলাম, তারপরে একটা শ্যুট করার ছিল, সেটা বোন করে দিয়েছে। তারপরে বোনের সাথে ঘুরে ঘুরে একটু বাজারও করে নিলাম। আজকে বোনের সাথে সিনেমা দেখতে গেছিলাম। তো বোন থেকে আসার সময় ফিটনেস এটা মানে জিমে নিয়ে যাব ছাতু, তার জন্য, বা কোনো শেক বানিয়ে তার জন্য। আর বোন এই শাড়িটা দিয়েছে পার্পেল কালারের, একদম সিফন টাইপ, খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে। আর একটা কালো চুড়িদার দিয়েছে পরার জন্য। পুজোর আগে আগেই এইগুলো ঠিক করব আর কি, এখন কিছু করার আর উপায় নেই, পরে করব। শাড়ি তো সেরকম একটা পরা হয় না, তো বানিয়ে রাখবো, পুজোর সময় পরবো। যদি খড়গপুরে থাকি অবশ্যই পরবো, কারণ আমি তো পুজোতে বাইরে চলে যাই। তো ভাবছি এবার খড়গপুরেই থাকবো, পুজো দেখবো। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, কারোর লাগলে বলো। 9:45 বাজে, খাওয়া হয়ে গেছে, আর এবার ঘুমোতে যাওয়ার পালা। একটুখানি দেখব অনলাইন থেকে, ইউটিউবে যাব, দেখব, তারপরে ঘুমাবো। তো সব অ্যাকাউন্ট একটু ঘুরে ঘুরে দেখা হয়ে গেল কে কেমন আছে। আর বইটা দেখেছি কি ভয়, ছেলেকে তো যেই না মানে হাফ ইয়ে হয়েছে, ইন্টারভেল হয়েছে, তখনই ফোন করেছি যে কেউ কিছু দিলে খাবি না বাবা। আমরা তো ডিজিটাল মা না, আমাদের কাছে ফোন, সবাই তো গাইয়া হয় না যে ফোন থাকবে না, কিছু থাকবে না, তার রোজগারও কম হবে, তার বউকে ভালো রাখবে না, সেটা হতে পারে না। তো যাই হোক, আমাদের কাছে এখন সবই। আর হাজব্যান্ডরা সবাইকে, যদি কেউ রিক্সাও চালায়, বউকে একটা ফোন কিনে দেয়, যেন বউটা ভালো থাকে। কিন্তু এই ফোনের দরুনই একটা বউ খারাপ হয়, মাথা খাটানো লোকজনের পাল্লায় পড়ে যায়। তো যাই হোক, বউদের অনেক সমস্যা। তো নোংরা নোংরা ভিডিও সব কিছু এই ইউটিউবে আপলোড, আর আমরা সারা দিন কষ্ট করে ভিডিও বানাচ্ছি, নোংরা ভিডিওর দরমান প্রচুর, প্রচুর চ্যানেলকে ইউটিউব ডিলিট করে দিয়েছে, তাও আগাছার তো উপায় নেই, ও আবার হচ্ছে, আবার আমাদের সারা দিন কন্টেন্টে 30 থেকে 40 জনও কেউ ব্লগ দেখে না, মনিটাইজেশন তো অনেক দূরের কথা, এখন তো দেখছি শর্টও দেখে না, ভিউজ ডাউন চলছে।
যাই হোক, হবে, এক সময় হয়, আবার এক সময় হয় না, এইভাবেই চলে, কারণ প্রচুর চ্যানেল খুলেছে না লোক। তো যাই হোক, তো বইটা দেখে প্রচুর ভয় পেয়ে গেছি আমি। আর এমনিও ভীতু, কোনো জিনিস নিয়ে প্রচণ্ড চিন্তা করি যেটা উচিত না চিন্তা করা। আমি তো এমনই গাধা, লোকজনকে নিয়েও গাধার মতো চিন্তা করি, যেটা উচিতই না। যাই হোক, আমার সাথে যে যায় বোনটা, তার অনেক শরীর খারাপ, জ্বর, সে যাবে না। আজও একা একাই গেছি, কিছুতেই ভাল লাগছিল না জিমে গিয়ে। কাল সকালেও 6টা থেকে 7টার মধ্যে জয়েন করি, আর 9টার মধ্যে, 9:30টার মধ্যে আমি বাড়ি ফিরে আসি। তো ঘুমিয়ে যেতে হয় তাড়াতাড়ি, না হলে শরীর খারাপ লাগে ওইখানে। তো অনেক বক বক করলাম, অনেক জ্ঞান দিয়ে দিলাম। চলো শুভরাত্রি, আর পেঁচার মতো রাত জেগে দরকার নেই। তো সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, কাউকে বিশ্বাস করার আগে 10 বার ভাববেন। শুভরাত্রি।